নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্ব নবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ আর সুখ ফজরের নামাজ পড়ে এসে নিজেই মায়ের সাথে রান্না করতে বসে যেতেন নিজের তলোয়ার বের করে পেঁয়াজ কাটা শুরু করতেন বিশ্ব নবী আল্লাহ বিশ্ব নবী গ্লাসের যে মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব নবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন কনসুবাহ আবার গোস্ত খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা হাড্ডি চষতেন চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে জিব্রাইল এনে বলল ইয়া রাসুল আল্লাহ আমাকে বলেন মে এটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন কার মে আপনার বন্ধু আবু বাকারের মে কেন এনেছো আল্লাহ ডিরেক্ট প্রপোজাল দিয়েছে ডাইরেক্ট প্রপোজ বিয়ের জন্য বিষ্ণু বললেন তাই নাকি জিব্রাইল বললেন হায় রাসুলুল্লাহ আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ বলেন বিয়ের কাজী বিষ্ণু বললেন তুমি যদি বিয়ের ঘটক হও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাضی আল্লাহু আকবার বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিষ্ণু নবীর ঘরের মধ্যে সুখ আসর নাই বিবিদের এত ভালোবাসতেন কোনদিন মারামারি করেন নাই যৌতুকের জন্য পিটান নাই কোনদিন গায়ে হাত তোলেন নাই কোন ঠিক কিরা এক একজন বিশ্বনবী এক একজনকে বিশ্বনবী প্রাণ করে ভালোবাসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনবী সেগুলো পূরণের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন কোন সুবাহান আল্লাহ সহিহাদিস মায়েশা তখন চিকন ছিল তাহাজিদের সময় বিশ্বনবী উঠে মায়ে শারে বললেন আয়শা ও আমার কলিজার টুকরা হুমায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হুমায়রা বলতেন হুমায়রা মানে যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুবহানাল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত বিশ্বনবী তাকে হুমায়রা বলতেন হুমায়রা কেউ নাই চলো না আমরা দোর দোর খেলি মা এসা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই চাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পাললে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আসে নাই কিন্তু এমন অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিদের সালামও দেয় না আসে নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলে আছে না নাই শয়তান দিল যৌতুক কোরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কিরা যৌতুকের যে যখন অপরাধ সমাজে নাই কুকুরের গোস্ত খাওয়া যতগুনা যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কিরা কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুনাহ হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুণা হয় এক হলো হারাম খাওয়ার গুনা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুনাহ জোরে বলেন ঠিক কিনা মায়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়াদৌড়িতে রাজীব বিশ্বনবী বললেন লেটস স্টার্ট দা কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়েশা চলো আমরা দৌড় দেই বিশ্বনবী বললেন ওয়াহিদ ইসনাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়ের সচিকন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কনসুবাহ মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্ব নবীর ঠোঁট দেখা যেত হালকা একটু দাঁত দেখা যেত পরে আল্লাহ সব সময় তিনি তাবাসুম পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছো তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ে আগের মতো চিকন নাই মায়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছর পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মায়েশারে ডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও দোর দোর খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নবীর পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গাও বিশ্বনবী দৌড় জনমের দৌড় আইজ দৌড় কাইল কে কারে হারাতে পারে বিশ্বনবী বাগের মতোই আছেন কিন্তু মা এসারে মোটা বানিয়ে দিয়েছে কে এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা এসারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মা এসারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কন্টিকিরা

আব্বা আর কসওয়া এই দুইটা উট নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না